অগ্নিকোণে টয়লেট মানে টাকা ধ্বংস, বাড়িতে টাকা আসার রাস্তা বন্ধ, বাড়ির মহিলাদের শরীর খারাপ বারবার হওয়া, ডাক্তারের পেছনে শুধু টাকা নষ্ট। কি আপনার বাড়িতেও এইসব হয় কি? দেখুন তো, আপনার বাড়ির টয়লেটটা দক্ষিণ পূর্ব অর্থাৎ অগ্নিকোণে নেই তো? আপনার বাড়িতে অগ্নিকোণে বা দক্ষিণ পূর্ব কোণে যদি টয়লেট থাকে বা আপনার পরিচিত কোনো ব্যক্তির যদি দক্ষিণ পূর্ব বা অগ্নিকোণে টয়লেট থাকে, এই ভিডিও তাহলে আপনার জন্য। শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনার বন্ধু আত্মীয়দের মধ্যে ভিডিওটা শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিন। আমি সঞ্চিতা, কথায় গল্পে আপনাদের স্বাগতম। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম টয়লেট কোন দিকে করা ভালো আর কোন দিকে রাখা উচিত নয়। সেখানে অনিমেষ মুখার্জি আপনি কমেন্ট করেছিলেন আপনার বাড়ির টয়লেট অগ্নিকোণে। এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনি আপনার উত্তর পেয়ে যাবেন। হ্যাঁ, যদি কেউ জানতে চান টয়লেট কোন দিকে করা উচিত, তাহলে এই ভিডিওর লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া রইল, দেখে নেবেন। প্রথমে জানি এই দিকে টয়লেট থাকলে আমাদের কি কি ক্ষতি হয়। টাকা আসার রাস্তা বন্ধ হয়ে যায়, অযথা টাকা বাড়িতে এলেও খরচা হয়ে যায়, সব কাজের আগে বাধা সৃষ্টি হয়, কোনো কাজ একবারে সম্পন্ন হয় না, এই অগ্নিকোণে টয়লেট হতে দেয় না। বাড়ির মহিলাদের শরীর বারবার খারাপ হয়, শুধু ডাক্তার আর ঘর করতে হয়। বাড়িতে অকারণে অশান্তি শুরু হয়ে যায়, এমনকি আশেপাশের লোকের সাথেও অশান্তি শুরু হয়ে যায়। নতুন নতুন অপরচুনিটি আসে না, আপনার জীবনে কোথায় যেন একটা বাধার সৃষ্টি হয়, কিন্তু কারণটা আপনি খুঁজেই পান না। নানা জায়গাতে আপনার সম্মানহানি ঘটে। দেখুন, দক্ষিণ পূর্ব দিক অর্থাৎ অগ্নির দিক, আর সেখানে আগুন থাকলেই ভালো, অর্থাৎ রান্নাঘর। সেখানে আমরা যদি টয়লেট রাখি তাহলে টয়লেটে কী থাকে? জল। আগুনে আমরা জলটাকে নিভিয়ে দিই, তাহলে অগ্নিতত্ত্বের যে বেনিফিটটা কোথা থেকে পাবো? সব তো নিভেই গেল। আর জানেন এই কোণের বেনিফিট কি? টাকা। হ্যাঁ, এটি মা লক্ষ্মীর দিক। এই দিকের পজিটিভ শক্তি বাড়িতে টাকা, সম্মান, খ্যাতি নিয়ে আসে, সেগুলি সবই তো জলে চলে গেল। আর যেহেতু লক্ষ্মীর দিক, মা লক্ষ্মীর কি, আমাদের বাড়ির মহিলারাই তো লক্ষ্মী, তাই তাদের অসুস্থতা হওয়াটা স্বাভাবিক। এখন যাদের এই দিকে টয়লেট আছে তারা কি করবেন? যদি এখান থেকে টয়লেট সরানো যায় তাহলে খুব ভালো, আর যারা সরাতে পারবেন না তাদের জন্য কিছু রেমেডি রইল। প্রথমেই বাথরুমে একটি লাল রঙের বাল্ব, জিরো বাল্ব জ্বালান। সবসময় এই জিরো বাল্বটা জ্বালিয়ে রাখুন 24 ঘন্টা।
অনেকেই ভাবছেন অন্যরা সবাই তো এক বাটি নুন বাথরুমে রাখতে বলেন, আর আমি লাল বাল্ব জ্বালাতে কেন বলছি? আসলে অগ্নিকোণে শুধু নুন রাখলে হয় না, তার সঙ্গে আরও কিছু রেমেডি করতে হয়। এই লাল বাল্বটা অগ্নিকোণের এনার্জিকে ব্যালেন্স করবে। এবার একটি সাদা বা নীল নতুন কাঁচের বাটিতে সামুদ্রিক লবণ বা নুন রাখুন। এই নুন আপনার বাথরুমের নেগেটিভ শক্তিকে টেনে নেবে। বাথরুমের দেওয়ালে লাল টাইলস বা গোলাপি টাইলস লাগান। দেওয়ালের রং লালচে আভাযুক্ত করুন, যেমন অরেঞ্জ, গোলাপি ইত্যাদি। তবে হ্যাঁ, বাথরুমে কোনো বালতি, গামলা, মগ এসব লাল রঙের রাখবেন না। প্রত্যেক বুধবার বাথরুম পরিষ্কার করুন, এতে আপনার রাহু ভালো থাকবে। হ্যাঁ, বাথরুমের কারক হলো এই ছায়াগ্রহ রাহু, তাই এটি ঠিক থাকলে বাথরুমের নেগেটিভ শক্তি কম থাকবে। বাথরুমের জলের যেসব কলগুলি আছে সেগুলি দক্ষিণ দিকে রাখবেন না, পূর্ব দিকে রাখার চেষ্টা করুন। আপনার বাথরুমে যে টয়লেট সিটটা আছে তার চারিদিকে লাল টেপ দিয়ে, 4 ইঞ্চির লাল টেপ দিয়ে চৌকো করে লাগিয়ে দিন। এতে নেগেটিভ এনার্জি এর মধ্যেই আবদ্ধ থাকবে। লাস্ট একটি রেমেডি বলছি, যেটি দীপক সাহা আপনিও জানতে চেয়েছেন, বাথরুমে কোন গাছ লাগানো উচিত। বাথরুমে স্নেক প্ল্যান্ট লাগাতে পারেন, বাথরুমের সব নেগেটিভ শক্তি দূর করবে।